আর কয়েক মাসের মধ্যেই শুরু হতে চলেছে বিশ্বের সবথেকে বড় গণতান্ত্রিক নির্বাচন, ভারতবর্ষের loksabha নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে ভারতবর্ষে যেমন সাম্প্রদায়িক মেরুকরণের মধ্যে দিয়ে গত দুইবার দুই হাজার চোদ্দো এবং দুই হাজার উনিশ সালের loksabha নির্বাচনে বিজেপি ক্ষমতা দখল করেছিল, আর এইবার দুই হাজার চব্বিশ সালের loksabha নির্বাচনে গোটা ভারতবর্ষ দুটি মেরুকরণে বিভক্ত হয়ে গিয়েছে। একদিকে বিজেপি তার এনডিএ সরকার তথা ধর্মীয় মেরুকরণের রাজনীতির মধ্যে দিয়ে যে শরিক দল গড়ে তুলেছে তাদেরকে নিয়ে তৈরি হয়েছে এনডিএ জোট। অপরদিকে গোটা ভারতবর্ষের সমগ্র আঞ্চলিক দলগুলি জাতীয় কংগ্রেসের সাথে ঐক্যবদ্ধভাবে লড়াই করার এক প্রয়াস গঠন করে নাম দিয়েছে আইএনডিআইএ তথা india জোট। যদিও বা এই india জোটের আসন সমঝোতা নিয়ে নানান তর্ক বিতর্ক তৈরি হয়েছে, পরিস্থিতি টালমাটাল হলেও হয়তোবা দুই হাজার চব্বিশ loksabha নির্বাচনে বিজেপিকে সরানোর জন্য এরা ঐক্যবদ্ধ হবে। এমতো পরিস্থিতিতে গত দুই হাজার উনিশ loksabha নির্বাচনে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল, যেখানে পাঁচশো তেতাল্লিশ সিটের মধ্যে তিনশো তিন আসন দখল করতে সক্ষম হয়েছিল। এইবার দুই হাজার চব্বিশ loksabha নির্বাচনে সবথেকে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হলো রাম মন্দির। রাম মন্দির আগামী বাইশে জানুয়ারি উদ্বোধন হবে। তার মধ্যে দিয়ে ভারতবর্ষে একটি হিন্দুত্ব রাষ্ট্র প্রতিষ্ঠার যে লক্ষ্য তা পূরণের দিকে এক ধাপ এগিয়ে যাবে এবং আগামী দুই হাজার চব্বিশ loksabha নির্বাচনে বিজেপির সংকল্প তারা চারশো চার সিট অতিক্রম করবে। কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞদের যে মত তা খণ্ডন করলে দেখা যাচ্ছে দুই হাজার উনিশ সালের loksabha নির্বাচনে যেখানে বিজেপি তিনশো তিন আসন পেয়েছিল, সেখানে দুই হাজার চব্বিশ loksabha নির্বাচনের ফলাফল অন্যরূপ ধারণ করতে পারে। কেননা রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছে, যদি কোনো ঢিল উপরের দিকে ছোড়া হয় তাহলে সেটা সর্বোচ্চ স্তরে যাওয়ার পর নিচের দিকে নেমে আসে। বিজেপির বর্তমান পরিস্থিতি তাই, তারা যে সাম্প্রদায়িক নীতি নিয়ে অগ্রসর হচ্ছিল তা সর্বোচ্চ শিখরে পৌঁছে গিয়েছে, এখন তার নিচে নেমে আসার পালা। কেননা দাক্ষিণাত্য নীতিতে তারা ব্যর্থ হতে চলেছে। আমরা দেখেছি ভারতবর্ষের ইতিহাসে মুঘল সাম্রাজ্যের সর্বোচ্চ শিখরে পৌঁছেছিল রাজা ঔরঙ্গজেব। তিনিও কিন্তু দাক্ষিণাত্য নীতিতেই ব্যর্থ হওয়ার পর সাম্রাজ্য ভেঙে তছনছ হয়ে গিয়েছিল। আর এই বিজেপি সরকার সেও কিন্তু দাক্ষিণাত্যে গিয়ে তার ব্যর্থতা পরিলক্ষিত হচ্ছে। কেননা কর্ণাটক এবং তেলেঙ্গানাতে যে কটি আসন ছিল তাও কিন্তু এবার হারাতে চলেছে। বাংলাতে আসন কমবে বলে মতামত বিশেষজ্ঞদের, যেখানে বিহার এবং মধ্যপ্রদেশের মতো জায়গাতেও অনেকাংশে সিট কমতে পারে। আর হিসাব করলে দেখা যাচ্ছে যেখানে দুই হাজার উনিশ সালের loksabha নির্বাচনে সর্বোচ্চ তিনশো তিন আসন পেয়েছিল, সেখান থেকে আরও একটি সাংসদ নির্বাচিত করে বেশি তাদের আসন বাড়ানোর মতো পরিস্থিতি আর নেই। সেখান থেকে যদি যে সমস্ত জায়গাগুলোতে সিট কমবে সেখানে যদি প্রায় পঞ্চাশ থেকে ষাটটি আসন কমে যায়, তাহলে দুই হাজার চব্বিশ loksabha নির্বাচনে আসন সংখ্যা বিজেপির নেমে দাঁড়াবে দুশো চল্লিশ থেকে পঞ্চাশটি আসন। তো এমন ফলাফলে একক সংখ্যাগরিষ্ঠতা হারিয়ে ফেলছে বিজেপি। সেখানে india জোট তাদের ঐক্যবদ্ধ জোটের যে আসন তা নিলে তারাই হয়তো সরকার গঠন করবে বলে বিশেষজ্ঞদের মত। বিজেপি টান টান উত্তেজনাকর পরিস্থিতিতে দুই হাজার চব্বিশ নির্বাচন হবে, সরকার থাকতেও পারে না থাকতেও পারে। সম্পূর্ণ মতামতটি ব্যক্তিগত, আপনারা।